মোদী সরকারকে ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকতে হবে। একজন গণহত্যাকারীকে, একজন মানবতা বিরোধী অপরাধীকে, গুম খুন গ্রেফতারকারীকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বিএনপি করার দায় মোদী সরকারকে নিতে হবে। এই কারণে আমরা মোদী সরকারের কাছে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে অবশ্যই হস্তান্তর করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? সারা দেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ করতে জুলাই পদযাত্রা শুরু করেছে। উত্তরাঞ্চলের জেলাগুলো শেষ করে আমরা এখন দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে এসেছি। খুবই অল্প সময়ের প্রস্তুতি, কিন্তু হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়ে এনসিপি নেতৃত্বের সঙ্গে তারা সাক্ষাৎ করতে যাচ্ছেন। কারণ এনসিপি বাংলাদেশে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের সকল মানুষের মানবিক মর্যাদা, সকল মানুষের নাগরিক অধিকার রক্ষা করতে চায়। এই রাজনীতি এর আগে বাংলাদেশে আর কেউ করে নাই। এনসিপি বাংলাদেশের সকল ধর্মের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সের মানুষ, তাদের সকলকে সাথে নিয়ে একটা নতুন এমন এক বাংলাদেশ গঠন করতে চায়, যেই বাংলাদেশে রাষ্ট্রীয় সেবা পাওয়ার ক্ষেত্রে আর কোনো বৈষম্য থাকবে না। এমন এক বাংলাদেশ আমরা পেতে চাই, যেই বাংলাদেশে কারো ধর্মীয় অধিকার নিয়ে আর কোনো ধরনের হীনমন্যতার মধ্যে কাউকে পড়তে হবে না। আমরা এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার সেটা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আর নতুন করে লড়াই করতে হবে না। আমরা যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সেই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার লাগবে, লাগবে না? শেখ হাসিনা যেমন করে দেশ চালাইছে, ঠিক তেমন করে যদি আর কেউ এসে দেশ চালায়, তাহলে আমাদের এত ভাইকে জীবন দিল, এই আলমডাঙ্গাতে একজন ভাই জীবন দিয়েছেন, আমি শুনেছি, শহীদ হয়েছে 2024-এর আন্দোলনে। আমাদের এত ভাইয়ের জীবন দেওয়া কি বৃথা হয়ে যাবে না? আমরা কি আমাদের শহীদ ভাইয়ের জীবন দেওয়া, যারা আহত হয়েছেন তাদের রক্ত দেওয়া, এগুলো কি আমরা বৃথা করতে দেব? আমরা কি আমাদের শহীদ ভাইদের যে শপথ, সেই শপথকে আমরা রক্ষা করতে পারবো? আমাদের শহীদ ভাইয়ের শপথ রক্ষা করতে হলে বাংলাদেশে যারা গণহত্যা করছে, যারা মানবতা বিরোধী অপরাধ করছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
বিবিসি বাংলার রিপোর্টকে আমরা দেখেছি, শেখ হাসিনা সরাসরি হত্যা করার নির্দেশ দিয়েছে। যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে সরাসরি হত্যা করার নির্দেশ দিল, সেই শেখ হাসিনাকে বর্তমান ভারত সরকার আশ্রয় দিয়ে রেখেছে। আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, ইতিহাসের কাছে আপনাদেরকে দায়বদ্ধ থাকতে হবে। মোদী সরকারকে ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকতে হবে। একজন গণহত্যাকারীকে, একজন মানবতা বিরোধী অপরাধীকে, গুম খুন প্রস্তারকারীকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বিএনপি করার দায় মোদী সরকারকে নিতে হবে। এই কারণে আমরা মোদী সরকারের কাছে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে অবশ্যই হস্তান্তর করতে হবে।